প্যালেস্টাইনের নির্যাতিত মানুষ, আপনারা জানেন যে পৃথিবীর সবচেয়ে নির্যাতিত মানুষ হচ্ছে প্যালেস্টাইনের মানুষ। তাদের মুক্তির দাবিতে আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই সলিডারিটি এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানাই। আজকে বন্ধের দিন, তবুও আপনারা এসেছেন। সারা বিশ্বেই আপনারা দেখেছেন, সারা বিশ্ব এখন ফিলিস্তিনের মুক্তির দাবিতে উত্তাল। খোদ আমেরিকাতে ফিলিস্তিনের মুক্তির দাবিতে সেখানকার প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়, সেখানকার প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা কিভাবে লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছে আপনারা দেখেছেন। সেই জায়গা থেকে আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শুধু শিক্ষার্থী না, শিক্ষক আছেন, কর্মকর্তা কর্মচারী আছেন, এবং আমি আর অনেকেই দেখতে পাচ্ছি। আজকে এই ছুটির দিনে এই জমায়েত, এই জমায়েতই প্রমাণ করে এদেশের মানুষ ফিলিস্তিনের সেই নির্যাতিত, সেই মুক্তিকামী মানুষদের কতটা বুকে ধারণ করে এবং কতটা তাদেরকে ভালোবাসে। ব্যক্তিগতভাবে আমি অনেক বিষয়ে কথা বলি, কিন্তু কিছু কিছু বিষয়ে আমি কথা বলি না। যে বিষয়ে কথা বলি না, সেই বিষয়গুলো হলো, যে বিষয়ে আমাকে খুব বেশি কষ্ট দেয়, আমি ভীষণভাবে মর্মাহত হই, ভীষণভাবে কষ্ট পাই, সেইগুলোতে আমি কথা বলতে পারি না। ফিলিস্তিন ইস্যুটা আমার কাছে ওইরকম একটা কিছু। আমি এই ফিলিস্তিন ইস্যুতে আর কোনো কথা বলতে পারি না। ফিলিস্তিনের শিশুদের যখন মরতে দেখি, তখন আমার দুটো সন্তান আছে, একটা বয়স 11 বছর আর একটা 4 বছর। ফিলিস্তিনের প্রতিটি শিশুর মৃত্যু দেখে মনে হয় আমার সন্তান। ফিলিস্তিনের প্রত্যেকটি শিশুকে দেখে মনে হয় আমার ছেলে, আমার সন্তান ওখানে মৃত্যুবরণ করছে। কখনো কখনো চোখের পানি ধরে রাখা যায় না। সুতরাং আমি আপনাদের একটি তথ্য দিয়ে শেষ করবো। আমি আজকের এই যে ফিলিস্তিনের যে হত্যাকাণ্ড, জাতিগত নিধন চলছে, আমার আগের বক্তা বলেছেন, তাদের এখনকার পরিকল্পনা হচ্ছে ফিলিস্তিনের সবাইকে নিশ্চিহ্ন করে দিয়ে ফিলিস্তিন ভূমিটাকে পুরোটা দখল করে ফেলা। এই যে ইসরায়েলি আমেরিকার যে একটা প্রযোজনা, যার পেছনে আছে সমস্ত ইউরোপীয় দেশগুলো, যার পেছনে আছে আমাদের প্রতিবেশী অনেক দেশ আছে যার পেছনে, আমরা এটা তীব্র নিন্দা জানাই। আমরা ন্যাক্কারজনক এই কাজের জন্য যারা করছেন তাদের প্রতি আমরা তীব্র নিন্দা জানাই। আপনাদের একটি বিষয় স্মরণ করে দিতে চাই, পূর্ববর্তী বক্তা বলেছেন, সম্ভবত সাম্প্রতিক কয়েক মাসে দুইবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে এই ফিলিস্তিনের যুদ্ধবিরতির প্রস্তাব উত্থাপিত হয়েছে। আমেরিকা সেখানে দুইবার ভেটো দিয়েছে। আমেরিকার এই ফিলিস্তিনে যে ইসরায়েলি আগ্রাসন, এই আগ্রাসন বন্ধ করার প্রস্তাবের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র যখন পরপর দুইবার ভেটো দেয়, তখন মার্কিন যুক্তরাষ্ট্র প্রমাণ করে এই পৃথিবীতে সবচেয়ে বড় সন্ত্রাসী রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্র।
1971 সালে আমরা যখন মুক্তির লড়াই করছিলাম, তখনও কিন্তু এই মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। আমাদের 30 লক্ষ যে শহীদ হয়েছে, সেই 30 লক্ষ শহীদকে হত্যা করার জন্য যেসব আর্মস পাকিস্তানি হানাদার বাহিনী পেয়েছিল, তার অধিকাংশ এসেছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এবং চায়না থেকে, আপনারা জানেন। এবং শেষ পর্যন্ত যখন আমাদের বিজয় নিশ্চিত, পাকিস্তানি হানাদার বাহিনীর পরাজয় যখন সুনিশ্চিত, ঠিক সেই সময় ওই একই জায়গাতে সেই জাতিসংঘ নিরাপত্তা পরিষদে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চায়না মিলে তারা প্রস্তাব এনেছিল, যুদ্ধবিরতির প্রস্তাব এনেছিল। আর সেটা যদি পাশ হতো, তাহলে হয়তো বাংলাদেশ আরেকটা প্যালেস্টাইন হয়ে থাকতে পারত। থ্যাঙ্কফুলি ওই সময়ে সোভিয়েত ইউনিয়নের সুস্পষ্ট অবস্থানের কারণে সেই রেজলিউশনটি পাশ হয়নি এবং আমরা যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করে পাকিস্তানি হানাদার বাহিনীকে পরাজিত করে, পরাভূত করে আমরা স্বাধীনতা অর্জন করেছি। সুতরাং বাংলাদেশের মানুষ যারা 30 লক্ষ শহীদের বিনিময়ে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে নিজেদের স্বাধীনতা অর্জন করেছে, তারা পৃথিবীর সকল স্বাধীনতাকামী মানুষের পক্ষে থাকবে। এটাই আমাদের জাতিগত প্রতিজ্ঞা। আমাদের সে প্রতিজ্ঞা অব্যাহত আছে। আমি যেটি বলে শেষ করব, এই মুহূর্তে যারা বলে প্যালেস্টাইন অধিকৃত অঞ্চল, অকুপাইড টেরিটরি, আমি তাদেরকে বলতে চাই, প্যালেস্টাইন অকুপাইড টেরিটরি নয়, বরং মার্কিন যুক্তরাষ্ট্র প্যালেস্টাইন। আমি আবার বলছি, মার্কিন যুক্তরাষ্ট্র এই মুহূর্তে ইসরায়েলি অকুপাইড টেরিটরি। ইসরায়েল যা বলে, ইসরায়েলের দোসর সেই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন তাই করেন এবং তার প্রশাসন, তার যুদ্ধবাজ প্রশাসন, আপনারা জানেন না, এই জো বাইডেন তার যে রানিং, তার যে ভাইস প্রেসিডেন্ট তিনি কে? তিনি একজন, আপনারা জানেন, সেই জায়নবাদী ইহুদি। সকল ইহুদি কিন্তু জায়নবাদী নয়, একজন জায়নবাদী ইহুদি। এবং জো বাইডেন নিজে ঘোষণা দেয়, আমি একজন জায়নিস্ট। তার পুরো প্রশাসন যারা আছে সব যুদ্ধবাজ। বেছে বেছে জো বাইডেন যুদ্ধবাজদের কিন্তু তার মন্ত্রিসভায় জায়গা দিয়েছেন, তার প্রশাসন জায়গা দিয়েছেন। আমরা এটা তীব্র নিন্দা জানাই এবং ফিলিস্তিনের মানুষের মুক্তির এই আন্দোলনের সর্বাত্মক সমর্থন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ সবাইকে।